দেশ জুড়ে চলা “ভোট চোর গদি ছোড়” কর্মসূচির অংশ হিসেবে বুধবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের উদ্যোগে শুরু হল গণস্বাক্ষর অভিযান। জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিক অনিয়ম ও ভোট চুরির অভিযোগ তুলে সরব হয়েছে জাতীয় কংগ্রেস। সম্প্রতি বিহারে এই কর্মসূচি পালন করেন সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সেখান থেকে তিনি মহারাষ্ট্র ও কেরলে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে গুরুতর অভিযোগ তোলেন। তার সেই আহ্বানকে সামনে রেখে এবার বাংলাতেও আন্দোলনে নামল প্রদেশ কংগ্রেস। বুধবার বড়বাজার জেলা কংগ্রেসের উদ্যোগে নেতাজি সুভাষ রোডে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের সামনে আয়োজিত হয় এই গণস্বাক্ষর অভিযান। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সহ সভাপতি মায়া ঘোষ, কৃষ্ণা দেবনাথ, আশুতোষ চট্টোপাধ্যায়, প্রদীপ প্রসাদ সহ প্রদেশ ও জেলা কংগ্রেসের একাধিক নেতৃত্ব। প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার আজ প্রথম স্বাক্ষর করে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির সূচনা করেন।
দেখুন, দুটো প্রশ্ন। এক ব্যক্তি এক ভোট, নিজের ভোট নিজে দিন, ফ্রি ফেয়ার অ্যান্ড ফিয়ারলেস নির্বাচন, এবং জেনুইন ভোটারের নাম কোনোভাবেই ভোটার লিস্ট থেকে যাতে না বাদ যায়, এটাই কংগ্রেসের মূল এজেন্ডা। সেই এজেন্ডায় রাও আমরা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছি যে বুথ রিগিং দীর্ঘদিনের প্র্যাকটিস, এলাকায় সন্ত্রাস, বড় বড় মাল্টি স্টোরেডে চাবি লাগিয়ে দেওয়া, ভোটার যাতে না বেরোতে পারে, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা, নির্বাচনের দিন খুন হওয়া, তাতে সাধারণ ভোটাররা ভয় পেয়ে ভোট দিতে যান না, তাদের ভোটটা প্রক্সি দেওয়া হয়, মৃত ভোটারের হয়ে ভোট দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ গুন্ডারা এক ধরনের ভোট চুরি করছে পশ্চিমবাংলায়, করে শাসক দলকে প্রশাসনের সঙ্গে সহযোগিতায় তারা জিতিয়ে দিচ্ছে। এতদিন আমরা নির্বাচন কমিশনের কাছে গিয়ে অভিযোগ করতাম, তারা কোনো সময় অভিযোগ শুনতেন শুনতেন না। কিন্তু দু হাজার উনিশে প্রবল মানুষের সমর্থন ছিল রাহুল গান্ধীর প্রতি, কংগ্রেসের প্রতি। তারপরেও দেখলাম যে নির্বাচনের ফল যখন বেরোলো, বিজেপি সরকার তৈরি করলো, নরেন্দ্র মোদী সভাপতি প্রধানমন্ত্রী হলেন। দু হাজার চব্বিশে এই একই ঘটনা ঘটলো। হরিয়ানা ঠিক একইভাবে সব মানুষ বলছিলেন, আপনারাও বলছিলেন যে আমরা সরকার তৈরি করব, সেখানে দেখা গেল যে বিজেপি সরকার তৈরি করলো। মহারাষ্ট্রের ক্ষেত্রে ঠিক একই ঘটনা ঘটল। এরপরে আপনি ভাবুন যে কর্ণাটকে গিয়ে একটা লোকসভা আসনে একেবারে কংগ্রেস জেতার বিষয়, তখন রাহুল গান্ধী এর অনুসন্ধান শুরু করলেন। বহু মানুষের তো অভিযোগ আছে যে ইভিএম মেশিনে জালিয়াতি হয়, ভিভিপ্যাট গুনছে না, কোনো জায়গায় প্রশ্ন বলছে না, যারা ফর্ম সেভেন্টিন সি সই করে নিয়ে এজেন্টরা আসছে তারপরে গিয়ে বলছেন এত ভোট পোল হয়ে গেছে, নির্বাচন কমিশন বলছে বেশি ভোট পোল হয়েছে। এই রকম যখন পরিস্থিতি, কংগ্রেস যখন এক্সপার্টদের নিয়ে এইটা রাহুল গান্ধী এর যখন খোঁজা শুরু করলেন এবং দেখতে দেখতে দেখা গেল যে নির্বাচন কমিশন নিজেই এই ভোট চুরিটা করছেন বিভিন্ন ফলস তথ্যের মাধ্যমে এবং বিজেপির সঙ্গে অশুভ সন্ধি করে। এটা নিয়ে তিনি যখন ঐতিহাসিক প্রেস কনফারেন্স করলেন, যেটা আমাদের মিডিয়ার উচিত ছিল এটাকে খুঁজে বার করা, তারা যখন করলেন না, তিনি যখন এই প্রেস কনফারেন্স করলেন, করার পর দেখা গেল যে নির্বাচন কমিশন কোনো উত্তর দিতে পারছে না, নির্বাচন কমিশনের হয়ে বিজেপি উত্তর দিচ্ছে। আমরা বলছি বিজেপির কাছে তো প্রশ্ন করা হয়নি, করেছি তো নির্বাচন কমিশনের কাছে। এরপরে চলে এলো বিহারের নির্বাচন, সেখানে আর এই কারচুপিটা করতে পারছে না বলে ভাবুন যে এমপিরা দু হাজার চব্বিশে জিতলেন, আধার কার্ড তাদের I card হিসাবে ভোটাররা ব্যবহার করলেন, সেই আধার কার্ডকে বাদ দিয়ে দিলেন। এবার রাহুল গান্ধী সোচ্চার হলেন বিহারের রাজপথে, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে যখন তিনি প্রতিবাদে নামলেন, সেই প্রতিবাদে নামতে গিয়ে দেখলো যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে, যেখানে মৃত ভোটার, অন্য দেশের ভোটার এইসব করে বাদ দেওয়া হয়েছে। রাহুল গান্ধী সেই মৃত ভোটারের বাড়ি পৌঁছলেন, তারা জীবিত আছেন, তাদের সঙ্গে চা খেলেন, ছবি তুললেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের কাছে পাঠালেন। সুপ্রিম কোর্ট টেনে এক থাপ্পড় দিল নির্বাচন কমিশনকে। তারা বললেন আধার কার্ডের মান্যতা দিতে হবে, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ না হলেও আধার কার্ডের মান্যতা দেওয়া প্রয়োজন।